২০২৪ সালের ৫ আগস্ট থেকে ২৯ জানুয়ারি ২০২৫ পর্যন্ত ঢাকায় ১৭৭ দিনে মোট ১৩৬টি আন্দোলন অনুষ্ঠিত হয়েছে। ১৯ আগস্টের আন্দোলনটি ছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে স্থগিত হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরিবর্তে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফল প্রকাশের দাবি ওঠে। ১৯ আগস্টে রাজধানী জুড়ে ১৭টি স্পটে বিভিন্ন দাবিতে একযোগে অবরোধ কর্মসূচি পালন করা হয়। আন্দোলনকারীদের মধ্যে কেউ চাকরি স্থায়ীকরণ, কেউ বদলি এবং নিয়োগের দাবি করেন। ২৫ আগস্টের শুরুতে আন্দোলনে নামে আনসার সদস্যরা। তারা সচিবালয়কে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবরোধ করে রাখে। নতুন বছরের ২৮ দিনে মোট ৪০টি আন্দোলন সংগঠিত হয়। এই আন্দোলনের মধ্যে ছিল ৪৩তম বিসিএসে বাদ পড়াদের প্রতিবাদ, ৪০তম এসআই ব্যাচের অব্যাহতি প্রাপ্তির দাবি, পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ ব্যবহারের প্রতিবাদ।